দেখেন বস, জীবনে অনেকেই শুধু ভাগ্যের দোহাই দেয়, কিন্তু ভাগ্যের চেয়েও বড় হচ্ছে সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাকে এমন পাঁচটা বাস্তব কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাল্লাহ। তাই মন দিয়ে শুনেন শেষ পর্যন্ত। যা এক, সময়কে অপচয় করলেই জীবন ধ্বংস হবে বস। যে যত বেশি সময় নষ্ট করে সে তত বেশি পিছিয়ে পড়ে। আপনি হয়তো ভাবছেন, আরে এখন তো সময় আছে। বস, সময় কাউকে ছাড় দেয় না। একবার চলে গেলে আর ফিরিয়ে আনতে পারবেন না। সফল লোকেরা সময়কে বিনিয়োগ করে, অপচয় না। দুই, মানুষ নয়, নিজের মনকে খুশি করুন বস। সবার মন রক্ষা করতে গিয়ে আপনি নিজের জীবনকে শেষ করে ফেলবেন বস। দুনিয়ায় সবার মন খুশি করা সম্ভব না। তাই নিজের বিবেক, নিজের মন আর আল্লাহর সন্তুষ্টি, এই তিনটা জিনিস ঠিক রাখলেই আপনি শান্তিতে থাকবেন। তিন, ভুল করলেও থেমে যাইয়েন না বস। ভুল করা মানেই আপনি ব্যর্থ না। ভুল হচ্ছে শেখার পথ, শেখার চাবিকাঠি। বস, আপনি যতবারই পড়ে যান, আবার উঠে দাঁড়ান। একদিন সফলতা আপনাকে সালাম দেবে। চার, দুনিয়ার সুখে নয়, স্থায়ী সুখে মন দিন বস। আজ যা দেখে আপনি খুশি হচ্ছেন, কাল সেটা আপনার কোনো মূল্যও থাকবে না বস। দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর দেওয়া শান্তি চিরস্থায়ী। সেই শান্তির পেছনে ছুটেন, মন ভরে যাবে। পাঁচ, মানুষের প্রশংসায় ওঠেন না, নিন্দায় ভেঙে পড়েন না বস। মানুষ আজ প্রশংসা করবে, কাল ভুল ধরবে। আপনার জীবনের রিমোট যেন অন্যের হাতে না থাকে বস। আপনি কি করছেন, কেন করছেন, এই বিশ্বাস নিজের ভেতর রাখেন, তাহলেই আপনি অটুট থাকবেন সব ঝড়েও। এখন আরও পাঁচটি উপদেশ শুধু আপনার জন্য বস। ছয়, সময়কে খরচ না করে সময়কে ইনভেস্ট করেন বস, কারণ সময় গেলে ফেরত আসে না, আর আজকের সময়ই ভবিষ্যতের ফল। সাত, বস, সব সময় সত্য কথা বলার অভ্যাস গড়ে তুলেন। সত্য আপনাকে অস্থায়ীভাবে কষ্ট দিতে পারে, কিন্তু মিথ্যা চিরস্থায়ী লজ্জা এনে দেয়। আট, খারাপ সময় পাশে যারা থাকে বস, তাদের কখনো ভুলে যাবেন না, কারণ ওরাই আপনার আসল আত্মীয়। নয়, বস, মানুষের বাহ্যিক রূপ দেখে নয়, চরিত্র ও ব্যবহার দেখে সম্পর্ক গড়েন। একটা সুন্দর মন হাজারটা সুন্দর মুখের চেয়েও দামি। এবং শেষ কথা বস, জীবনে হেরে যাওয়া মানে শেষ না, বরং এটা শুরু নিজেকে নতুনভাবে গড়ার। হতাশ হবেন না, আল্লাহ যখন আপনার সাথেই আছেন। পথবি এই ছিল আজকে দশটি বাস্তব কথা।
যদি আপনি জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, কিন্তু চেষ্টা করলে একদিন ঠিক আসবেই। আপনার ভাই ছিলাম আমি, আপনার পাশে সব সময় একটুখানি উপকারের জন্য। আল্লাহ হাফেজ বস।